আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, গতকাল যখন সারজিস, হাসনাত, নাহিদ এনসিপি নেতাকর্মীরা বক্তব্য দেওয়ার জন্য যায়, সেখানে যখন পদযাত্রা বা পদযাত্রার সভা তারা অনুষ্ঠান পালনের উদ্দেশ্যে যখন গোপালগঞ্জে গিয়েছিলেন, সেই সময় তাদের উপর কিন্তু নিষিদ্ধ ছাত্রলীগ হামলা করেছিল। প্রিয় দর্শক, সেই হামলার সময় পুলিশের গায়ে বা পুলিশের গাড়ি লক্ষ্য করে এক ছাত্রলীগ নেতা তিনি কিন্তু ককটেল ছুঁড়ে মেরেছিল তাদের দিকে। অবশেষে সেই যুবককে হাতে নাতে গ্রেপ্তার করেছেন পুলিশ। প্রিয় দর্শক, তাকে গ্রেপ্তার করার পরে তাকে থানায় নিয়ে যায়। প্রিয় দর্শক, তাকে জিজ্ঞাসাবাদ করা হয় যে তুমি কি ছাত্রলীগ করো? তিনি কিন্তু বলেছেন না, তিনি ছাত্রলীগ করে না, তিনি আওয়ামী লীগ করে। দর্শক, তার গালে দু চারটি চড়থাপ্পড় দেওয়া হয়েছিল পুলিশের পক্ষ থেকে, কারণ পুলিশের গায়ে যখন ককটেল ছুঁড়ে মেরেছিল পুলিশ কিন্তু খুবই রাগান্বিত হয়েছিল এই বিষয়টা কেন্দ্র করে। তারপরে তাকে যখন বারবার জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল সে কিন্তু স্বীকার হচ্ছিল না। অবশেষে তাকে কিন্তু থানায় নিয়ে যাওয়া হয়। গতকালকের সেই আন্দোলন বা সেখানে যে হামলা করা হয়েছে গোপালগঞ্জ থেকে, মোট 4 জন এ পর্যন্ত নিহত হয়েছে এবং অনেকে আহত রয়েছে এবং তাদেরকে হাসপাতালে ভর্তি করেছেন গতকালই। তাদের আত্মীয় স্বজন এখনো চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। এখন প্রশ্ন হলো যে আওয়ামী লীগের যেসব নেতাকর্মী আছে, যুবলীগ আছে, ছাত্রলীগ আছে, যে মেন লিডার শেখ হাসিনা তিনি কিন্তু দেশ থেকে পালিয়ে গিয়েছেন, সজীব ওয়াজেদ বিদেশে, সাদ্দাম দেশের বাইরে, যারা মেন নেতা তারা কিন্তু দেশে নেই। এখন লাইভে এসে সোশ্যাল মিডিয়াতে স্ট্যাটাস দিচ্ছে যে আপনাদেরকে লড়তে হচ্ছে এনসিপি বা জামাত বা বিএনপি বা জনগণের বিরুদ্ধে লড়তে বলছে। এখন তারা তো মাঠে নেই, আর আপনারা যদি লড়তে যান এটা আপনাদের জন্যই বিপদ, কারণ এই আপনাদেরই জীবন চলে যাবে হয়তো বা এই সংগ্রামে গিয়ে। কারো হয়তো পা হারাতে হতে পারে, কারো হয়তো হাত হারাতে হতে পারে, কেউ হয়তো জীবনও হারাতে পারে এই সংগ্রামে গিয়ে। কিন্তু কি লাভ? আপনাদের যে নেতা তিনি যদি দেশে থাকতেন, যদি নির্বাচনে যেতেন, তাহলে এই বিষয়টা একটা কথা ছিল। তিনি তো দেশে নেই। এখন ব্রাহ্মণবাড়িয়া বলেন বা গোপালগঞ্জ বলেন, যে কোনো জেলার লোক বলেন, যদি আওয়ামী লীগের বিরুদ্ধে, যদি আওয়ামী লীগের পক্ষ হয়ে যদি এনসিপির বিরুদ্ধে লড়াই করে, সেক্ষেত্রে নিজের পায়ে কুড়াল মারার সমতুল্য। কারণ যারা মেন নেতা অনেকে গ্রেপ্তার হয়েছেন, কেউ বা দেশ থেকে পালিয়েছেন।
তারা তো আর দেশে নেই, যে একটা বড় দল আওয়ামী লীগ দল, সে দলটা তো নেই। তাহলে আপনারা কার জোরে লড়বেন বা লড়াই করবেন? আপনাদের এতে অর্থনৈতিক ক্ষতি হবে, আপনাদের শরীরের ক্ষতি হবে, তাহলে আপনাদের ছেলে মেয়ের ক্ষতি হবে, অনেক কিছু কিন্তু আপনাদের ক্ষতি হয়ে যাবে। এতে কিন্তু আপনাদের লাভ হবে না, ক্ষতির পরিমাণটাই বেশি। যদি সেই দলটা যদি দেশে থাকতো তাহলে একটা কথা ছিল যে না, সে দল আছে, নির্বাচনে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা আন্দোলন করতে পারতেন। কিন্তু এই আন্দোলন করা মানে বেকার বা বৃথা। তা দর্শক, এখানে যেটা গতকাল করা হয়েছে, সেখানে পুলিশের গাড়ি প্রথম ভাঙচুর করা হয়েছে, আগুন দেওয়া হয়েছে, চারজন পুলিশকে তারা আহত করেছে, তারা এখন হাসপাতালে রয়েছেন চিকিৎসাধীন অবস্থায়। বারবার দু চারবার তারা হামলা চালায় সেই সমাবেশে। অবশেষে সেখানে হাসনাত, সার্জিস, নাহিদ তারা ছিল, তারা সেখান থেকে তাদেরকে সেনাবাহিনীর নিরাপত্তা দিয়ে ট্যাঙ্ক গাড়ির ভেতরে করে নিয়ে তাদেরকে নিয়ে এসেছে। প্রিয় দর্শক, পরিস্থিতি এমনই ঘোলাটে ছিল, কয়েক ঘন্টা সেখানে ধাওয়া পাল্টা দেওয়া হয়, ইট পাটকেল নিক্ষেপ করা হয়, কিন্তু এক পর্যায়ে পুলিশ কিন্তু ভূমিকা পালন করেনি, তারা কিন্তু দূর থেকে দাঁড়িয়ে থেকে বিষয়টি দেখেছেন, এটা কিন্তু নিশ্চিত করেছেন সার্জিস, হাসনাত, নাহিদ, তারা কিন্তু বলেছেন। ফেসবুকে সার্জিস বিশাল একটি স্ট্যাটাসও দিয়েছেন। এখন সেনাবাহিনী যে ভূমিকা পালন করেছে, তারা কঠোর থেকে কঠোর ভূমিকা পালন করেছে। তারা হচ্ছে যারা অন্যায় করেছে তাদের বিরুদ্ধে তারা কিন্তু তাদেরকে গ্রেপ্তার করেছে, তাদেরকে ধাওয়া দিয়েছেন। তারপরে সেনাবাহিনী যে সাজওয়ান ট্যাঙ্ক রয়েছে, সেনাবাহিনীর গাড়ি রয়েছে, সেনাবাহিনীকে কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করেছে। আমরা দেখেছি গতকাল কয়েক ঘন্টা সময় ধরে ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে, আর অনেক আওয়ামী লীগের নেতা, যুবলীগ, তারপরে ছাত্রলীগ নেতা কর্মীরা গ্রেপ্তার হয়েছেন, আর চারজন মারা গিয়েছে। দর্শক, এই ছিল এখনকার বিস্তারিত সংবাদ। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আমি এমডি রুবেল হোসেন, আল্লাহ হাফেজ।